ঝাড়গ্রামে আসলেই কি হয়, আমরা বলি ওই যে গাছের তলায় একটা টেবিল লাগিয়ে দেওয়া হবে, ছাতা লাগিয়ে ওখানে বসেই খাবো। এই খাওয়ার একটা আলাদাই মজা, পুরো প্রকৃতির মাঝখানে লাঞ্চ করা।
দারুণ ব্যাপার, আমরা গাছের তলায়, ব্রহ্মদৈত্য আসবে, সে হচ্ছে বেল গাছ, এই যে বেল গাছ রয়েছে।
এই আবার কোথা থেকে বোম্বদই থেকে নিয়ে চলে এলো বেলগাছ, আলফাল কথা।
আমি আজকে রাত্রিরে বেরোবো ঝাড়গ্রাম এক্সপ্লোর করতে। এটা একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে না, মানে বৃষ্টি হচ্ছে বোধহয়।
বৃষ্টির নামবে এখন।
হ্যাঁ,
আর খাওয়ার যেমনই হোক, এই অ্যাম্বিয়েন্সটা, চতুর্দিকে জঙ্গল, এত বড় বড় গাছ, পুরো গ্রিন, আর তার মাঝখানে এই খাবার দাবার।
আহা, আর এই ডাল, ওহো,
বলছে এই ডাল। আচ্ছা কি কি আছে একবার দেখিয়ে দিই।
দেখিয়ে দাও।
ভাত রয়েছে, ঝুড়ো ঝুড়ো আলু ভাজা, গোল পাঁপড় ভাজা, স্যালাড রয়েছে, পুরো ফাঁকা তো।
আর তোমার ভয়েসটা না ইকো হচ্ছে, ব্যাপারটা কি বলো তো? হুম,
এখানে রয়েছে একটা আলু পটলের তরকারি। আমরা বলেছিলাম কোনো মাছের কালি কারিয়া কিচ্ছু নয়, এরকম প্লেন মাছ ভাজা।
প্লেন মাছ ভাজা,
এখানে রয়েছে হচ্ছে চাটনি, আর এখানে রয়েছে হচ্ছে সোনামুগ ডাল, এক্সট্রা ভাতও রয়েছে।
আহা,
এই ওদের চাটনিটা কিন্তু হেভি করে জানো তো, আগের বারে খেলাম।
আর মানে ডালটাও দারুণ লাগছে।
হুম,
আর ডালটা এত অসম্ভব ভালো হয়েছে, আসল বাড়ির এক খাবার খেয়ে খেয়ে না মুখটা তাও
দেখেছিস, বিভীষণ নামটা তোকে দেওয়া দেওয়া উচিত, রোজ খাচ্ছ।
না না একটু চেঞ্জ তো হয়, এটা এটা সবাইকে মানতে হবে।
হ্যাঁ এটা বলতে পারিস, তা বলে বাড়ির লোককে অবহেলা করিস না, তোকে বাড়িতে গিয়ে আবার খেতে হবে।
হুম না না সেটা না, ওরকম করিস না, এখানে রামলাল শুনতে পেলে না, এখানে সুর ফুর নিয়ে এসে সব ধামাল মাছে যায়।
আমি কি করি, বাজে বকছিস তুই। কেমন লাগছে গো বাবা?
দারুণ দারুণ
তোমার মানে ব্যাকগ্রাউন্ডটা পুরো গ্রিন একদম, মানে পুরো সবুজ।
দারুণ লাগছে।
দারুণ, তুলনা অসাধারণ, অসাধারণ।
আর রান্না তো ভালোই বলো। হুম,
বলছি মা তোকে বলো একটু আলু ভাজা একটু দিতে, আমি আলু ভাজা দিয়েই মনে হচ্ছে খেয়ে ফেলবো।
হুম হুম হুম
কেন তোকে দেবে না নাকি?
না
রাজেশ দাও দেবে।
দায়িত্ব আছে
ম্যানেজার এখন সব দায়িত্ব, আমি কিছু দায়িত্ব না, আর পারছি না,
ঝাড়গ্রামের প্রোগ্রামে আমি ম্যানেজার এখন টোটাল।
আচ্ছা আচ্ছা। আর বলো, আমাদের ভিডিও দেখে একজন এসেছিল,
আর পারছি না। আরে আমাদের ভিডিও দেখে এসেছিলো, আর আমরা শোনো না এসে মানে সই ফই করেছি খাতায় ফাতায়, আমি বলছি আধার কার্ড ফাটার দিতে হবে, বলছে না না স্যার আছে।
I card. হ্যাঁ
হ্যাঁ এই কি অবস্থা। বছরে এবছরে আমরা তিনবার এলাম এই নিয়ে থার্ড টাইম।
হ্যাঁ, কিন্তু এটা আগে বলে দিই, এটা কিন্তু কোনো পেড প্রমোশন নয়, এটা আমাদের ভালো লাগার আর ভালোবাসার জায়গা, তাই আমরা বারবার ফিরে ফিরে আসছি।
দিয়ে একজন না শোনো না, আর একজন এসেছিলো খড়গপুর থেকে, তার মেয়ে তার হাজব্যান্ড এসেছিলো, সে বলেছে সোনালিরা যেই রুমে ছিল সেই রুমেই থাকবো,
বলছে অন্য রুমে দিলেও থাকবো না, ওই রুমটাতেই থাকবো। এটাই মানুষের ভালোবাসা আমাদের প্রতি।
আর আমরা কিন্তু ওই রুমটাই এসে থাকি
হ্যাঁ, আমরা ওইটাতেই থাকি। আর আমরা যখনই বুক করি তখন মানে আর কারোর বুকিং নেওয়া হয় না, আমরা ফাঁকায় থাকি, যেন এটা আমাদের মানে বাগান বাড়ি।
একদম। <laughs>